আব্বাজি আমার আগিয়ে চলুন। আবু তালিব তার স্ত্রী ফাতেমা বিনতে আসাদকে নিয়ে খানায় কাবার নিকটে মেলায় গিয়েছেন। আব্বা আমার মেলা যারা করে তাদের ইচ্ছা হলো মেলা দেখে যখন ফিরে বাড়ি যায় তখন তারা যাওয়ার পথে আপনার কিনা ওই খানায় কাবায় মূর্তিদের কাছে যায়, আপনার কিনা সাজদা করে তারপরে যায়, মনের কথা বলে তারপরে যায়। কোন বা দেবতার নাম লাত, কোন বা দেবতার নাম উজ্জা, কোন বা দেবতার নাম ছিল আপনার হবল। এমনি করে বিভিন্ন দেবতাদের নাম তারা রেখেছে। কেউ বৃষ্টি বর্ষণ করে, কেউ সন্তান দান করে, কেউ রোগ মুক্ত করে, বিভিন্ন দেবতা বিভিন্ন কাজ করে। এটা মক্কা নগরের মানুষের বিশ্বাস ছিল। হে বাবাজি, হযরতে আলী তার মায়ের পেটে রয়েছেন। হঠাৎ বাবা তেরো তারিখ রজব মাস ফাতেমা বিনতে আসাদ কাবার নিকটে গিয়ে মাথাটা ঝুঁকাতে যাবেন। সঙ্গে সঙ্গে তিনি বলছেন, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা পেটের ভিতরে মায়ের নাড়ি টেনে ধরেছেন। আন্নাহু কানা ইয়াতাআররাদু ফি বাতনি উম্মিহি ফায়ামনাউহা মিন সুজুদিল লিসানামি ইযা আরাদা যালিক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো জন্ম নেননি, মায়ের নাড়ি টেনে ধরে বলতেছেন, মা, এ মাথা কোন মূর্তির কাছে ঝুঁকানো যাবে না, এ মাথা ঝুঁকাতে হবে যার কাছে, তিনি আমাদের রব আল্লাহ। এখনো দুনিয়ায় আসেননি। আব্বাজি আমার, আপনি হয়তো বললেন হুজুর আপনি কথাটা কোথা থেকে বলছেন? নুজহাতুল মাজালিস দ্বিতীয় খণ্ড দুইশত দশ পৃষ্ঠাতে লেখা, আল্লামা সাফারি রহমাতুল্লাহ ইমাম নাসাফি থেকে হাওয়ালা দিয়ে হাদিসটি নকল করে বলতেছেন, আন্নাহু কানা ইয়া তাআররাদ ইয়া তাআররাদু ফি বাতনি উম্মিহি ফায়ামনাউহা মিন মিনাস সুজুদি লিস-সানামি ইযা আরাদা যালিক। হযরত আলী তার মায়ের নাড়ি টেনে ধরেছেন আর মূর্তির কাছে ঝুঁকতে দিলেন না। ইনি ওলিদের সম্রাট। ইনি কে? যিনি আসবেন, এখনো আসেননি বল। আব্বা আমার খেয়াল করুন, আব্বা আমার খুব ভালো করে বুঝুন। মক্কা নগরী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কিনা মায়ের পেটে আছেন। এখন ফাতেমা বিনতে আসাদ পেটের ভিতরে যখন আপনার কিনা নাড়ি টানা যন্ত্রণা, সঙ্গে সঙ্গে আবু তালিব বলছেন, বিবি কি হয়েছে, এমন করে কেন পেট ধরে বসে গেছো? স্বামী আমার মনে হয় আমার প্রসব বেদনা উঠেছে, বাচ্চা জন্ম নেবে মনে হয়। তাহলে এখন এই মরুভূমি ময়দান কোথায় তোমাকে নিয়ে যাব গো বিবি? স্বামী আর স্ত্রী কাবার নিকটে, আব্বা আমার অটোমেটিক কাবার দেওয়ালটা সরে যাচ্ছে, একটা আওয়াজ ভেসে আসছে, আবু তালিব আপনি আপনার স্ত্রী ফাতেমা বিনতে আসাদকে নিয়ে ওই কাবার ভিতরে ঢুকে পড়ুন। হযরতে ফাতেমা বিনতে আসাদ আর আবু তালিব তার স্বামী আর স্ত্রী দুইজনা কাবার ভিতরে প্রবেশ করেছেন। অটোমেটিক কাবার দেওয়ালটা আবার জোড়া লেগে গেছে। বন্ধুরে, আপনি হয়তো বলবেন দুনিয়া জমিনে এমন কি তাই কখনো হয়? ওরে আমার বাবারা, ভালো করে বুঝে নিতে হবে। ওই খানায় কাবায় যদি আল্লাহ আপনাকে কখনো নিয়ে যায়, বছরে একবার খানায় কাবার গেলাফ পরিবর্তন করা হয়। বছরে একবার খানায় কাবার, কাবার উপরে যে গেলাফ দেওয়া আছে কালো রঙের আরবি অক্ষর লেখা দেখেন, এটি কিন্তু এই গেলাফ দেওয়া প্রচলন আগে ছিল না। এই গেলাফ যিনি দিয়েছিলেন তার নাম ছিল বাদশা তুব্বা আব্বাল হুমাইরি, যিনি আমার রসুলে পাকের এক হাত জন্মের এক হাজার বছর আগে আমার নবীর প্রতি ঈমান এনেছিলেন। তিনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ওই খানায় কাবার গেলাফ দিয়েছিলেন। জোরে বলুন, বছরে একবার এই গেলাফ তোলা হয়, সাফ সুতরা করা হয়। এই গেলাফ তোলার পরে দেখা যায় খানায় কাবার দেওয়াল এখন একটা চিড় খেয়ে আছে। জোরে বলুন। আপনারা এও শুনেছেন আল্লাহর হাবিব উংলি মোবারকার ইশারা করে চন্দ্র দ্বিখণ্ডিত করেছিলেন, শোনেননি? যারা চাঁদে গিয়েছে তারা এসে বলেছে চাঁদে গেছি, চাঁদে এখনো দাগ রয়েছে, জোড়া হয়তো হয়েছে কিন্তু দাগ আছে। ঠিক আলী রাদিয়াল্লাহু তাআলা ভিতরে মায়ের পেটের ভিতরে স্বামী স্ত্রী দুইজনা ভিতরে ঢুকেছেন, ওই কাবার দেওয়ালটা আপনার জোড়া লেগেছে কিন্তু একটা ফাটা চিহ্ন রয়ে গিয়েছে। বন্ধুরে, আপনি যদি দেখতে চান যখন কাবার ওই গেলাফ তুলবে তখন আপনি দেখবেন, দেখতে পাবেন। ও আমার সোনামানিকেরা, খুব ভালো করে বোঝেন, আপনার যেদিকে আপনার হাজরে আসওয়াদ আছে পাথর, ওর অপোজিটে পাহাড়, পাথরটা দেওয়ালটা ফাটা আছে। জোরে বলল, এখনো আছে, কিয়ামত অবধি থাকবে। হাজরে আসওয়াদ পাথর আছে না, মানুষ চুমু খায়, ওর অপোজিটে এটা। তা আপনি আমি তো দেখতেই পাইনি, চাদর দিয়ে ঢাকা, গেলাপ দিয়ে ঢাকা। আব্বাজি আমার সোনা মানিক, আগিয়ে চলুন। এমন সমাতে আপনার তেরো তারিখ দিনের বেলাতে একটি সন্তান জন্ম নিয়েছে কাবা ঘরের ভিতরে, যেটি আমাদের এখন কেবলা, তাকে আমরা বলি কাবা। ঠিক না? কোন দিকে কাবা?
অপর দিক? কোন দিক? পশ্চিমে। পশ্চিমটা কিন্তু ফ্যাক্ট নয়, ফ্যাক্ট হলো কেবলা। আমাদের দিক থেকে যেহেতু পশ্চিমে পড়ে তাই আমরা বলি পশ্চিম। আমরা পশ্চিমকে কিন্তু দিককে সাজদা করি না, আমরা সাজদা করি আল্লাহকে, কাবাকে কেবলা বানিয়ে। কাবা কেবলা, আবার কেবলাকেও কিন্তু সেজদা দেই না। সেজদা দেই কাকে? আল্লাহকে। তাহলে উত্তর দিকে আল্লাহ নেই, দক্ষিণ দিকে, পূর্ব দিকে। তা আল্লাহকে যখন দিব তো উত্তর দিকে দেব, তো হবে না। কেন হবে না? বলে বাচ্চা যখন জন্ম নেয় তাকে আতুর ঘর বলে। বলে না একটা প্রচলন আছে না? হে বাবা, আতুর ঘরের দিকে আল্লাহর নবী যখন আল্লাহ পাকের কাছে চেয়েছিলেন, আল্লাহ কাফেরেরা আমাকে বলে আমি কেন বাইতুল মাকদাসের দিকে ফিরে ফিরে নামাজ আদায় করি? আল্লাহ গো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের আশা, আপনি যদি কাবাকে কিবলা বানিয়ে দিতেন আমি নবী বড় খুশি হয়ে যেতাম। আমার আল্লাহ পাক বলেন, হাবিব আপনি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। নবী আমার যবে থেকে কাবাকে কিবলার কথা উল্লেখ করেছেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তবে থেকে কাবাকে আমার নবী এবং উম্মতের জন্য কিবলা বানিয়ে দিয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলার জন্মভূমি, তোমরা বলো আলী মানব না, তো আলীর জন্মভূমির দিকে ফিরে নামাজ না পড়লে নামাজও হবে না। এখন আলীর নামে তাকবীর দিলে তোমার গাজালা করে, মৌলভী সাহেবের নামে তাকবীর হয়, মুফতি সাহেবের নামে তাকবীর হয়, মুহাদ্দিস সাহেবের জন্য তাকবীর হয়, কিন্তু যিনি ওলিদের সম্রাট তার জন্য তাকবীর দিলে দুশমনি করে। ও যুবক, ভালো করে মাথায় রাখতে হবে, তেরো তারিখে যখন উনি দুনিয়া জমিনে ওনার মিলাদ পাক হয়ে গেল খানায় কাবার ভিতরে, কিন্তু বাচ্চা দেখতে অতি সুন্দর, কিন্তু চোখ খোলে না আর কান্নাকাটিও করে না। আমাদের ঘরে যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়, আমাদের বাচ্চারা হসপিটালে হয়, নার্সিং হোমে হয়, বাচ্চা জন্ম নেওয়ার পরই অনেক বাচ্চা আপনার কিনা কাঁদে না, এমন সময়তে মায়ের নাই দাঁড়াতে রক্ত আপনার টেনে ওই বাচ্চার বুকে দেয়, থাবড়াতে লাগে, কোন বাচ্চাকে আবার কাছের ঘরে দেয়। ঠিক বললি না ভুল বললি?
আলী যখন কাঁদেন না, এখন কাবার দরজা বন্ধ, দেওয়াল আগে সরেছিল, এখন তো লাগা, কেমন করে বার হবেন? আব্বা আমার আলীর পিতা তিনিও ব্যতিব্যস্ত, আম্মা জান তিনিও ব্যতিব্যস্ত। তেরো তারিখ সারাদিন যায়, বাচ্চা কাঁদেও না, বাচ্চা নড়াচড়াও করে না। চিন্তা করতে যান কি ব্যাপার, এমন স্বামী আর স্ত্রী হয়রান, কোথায় যাব কি হবে? এদিকে বাইরে দরজার কাছে আবু জাহেল তার দল বলের লোকগুলোকে নিয়ে তালা খুলতে যায়, কিন্তু কাবার দরজা তালা খুলতে পারে না। আব্বা আমার সোনা মানিক, একদিন তেরো তারিখ চলে গেল, কাবার তালা খোলা গেল না। যারা সব পূজা অর্চনা দেওয়ার জন্য আসছেন, যারা আপনার কিনা পৃথিবীর জমিনে মেলা থেকে ঘুরে কাবার কাছে আসতেছেন, পূজা অর্চনা দেবে, দেবতার কাছে মোদের কথা বলবে, কিন্তু দরজাই তো বন্ধ, খুলতে পারে না। সবাই বলে গুরুদেব কি হলো, দরজা কেন খোলে না? বলে আমি তো বুঝতে পারছি না, তালা ভাঙতে হবে। তারা ভাঙার চেষ্টা করে, তাও ভাঙতে পারে না। চোদ্দ তারিখ গেল, সারাদিন পেরেশান। পনেরো তারিখ এলো, সারাদিন হয়ে যাচ্ছে বাবা। আল্লাহ পাক বলে জিবরিল লাব্বাইকা ইয়া রাব্বাল আলামিন, ওগো জিবরাইল যান আমার হাবিবের কাছে, যাইয়া বলুন আর এভাবে গারে হেরায় কান্না করতে হবে না, খানায় কাবায় যেন চলে যায়, কারণ তার চাচা তো ভাই দুনিয়ায় জন্ম নিয়েছে। নবী পাকের চাচা আবু তালিব, দুই ভাই আবু তালিবরা এক মায়ের। প্রথম ছেলের নাম আবু তালিব, দ্বিতীয় ছেলের নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ থেকে আমাদের নবী, আর আবু তালিব থেকে হযরত আলী। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? আব্বাজি আমার সোনা মানিকেরা খুব ভালো করে ব্রেনের ভিতরে নিন। জিবরিল আলাইহিস সালাম এসে যখন নবী পাককে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খানায় কাবায় চলে যান, তিন দিন হয়েছে আপনার ভাই ভূমিষ্ঠ হয়েছে। সোনা মানিক আমার প্যারা নবী নূরুন আলা নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কি নাও সঙ্গে সঙ্গে চললেন খানায় কাবার দিকে। এমন সময় খানায় কাবার নিকটে গিয়ে দেখছেন অনেক মানুষ ভিড় লেগে আছে। এমন সময় আমার নবী পাককে আবু জাহেল, আবু সুফিয়ান, আবু লাহাব দেখতে পেয়েছে। দেখে বলছে খবর কি, খবর কি? সঙ্গে সঙ্গে বলছে মুস্তাফা, এই মক্কা নগরী সম্ভ্রান্ত ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, সত্যবাদী ব্যক্তি সবাই মনে করে মুস্তাফাকে। ও মুস্তাফা, আজ তিন দিন হলো কাবার দরজার তালা খুলতে পারছি না, দরজাটাও খোলে না, ব্যাপারটা কি বুঝে আসে না, ভাঙতে যাই তবু ভাঙতে পারি না, তিন দিন ধরে পরেশান হয়ে আছি। আমার আমাদের দেবতার কাছে মনের কথা বলবো তাও বলতে পারি না। এমন সময় নবী পাক বলেন, কই আমি একটু দেখি। আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যখন ওই খানায় কাবার দরজার সম্মুখে দাঁড়িয়ে খানায় কাবার তালা খুলছে না, বলে না, এমন তো হতে পারে না যে তালা খুলবে না, তালা তো খোলা দরকার। আমার নবী পাক যেই জবান মোবারকা থেকে বলেছেন আর নিজের নুরানি চোখ মোবারকা দিয়ে দেখেছেন, সঙ্গে সঙ্গে খানায় কাবার তালা খুলে অটোমেটিক নিচে পড়ে যায়। ও মাউদপুরের যুবক, তুমি নবীকে নাই বা চিনলে তাতে কোনো যায় আসে যায় না, কিন্তু খানায় কাবার তালা নবী চিনেছে। আবু জাহেল আসছে, ব্যাপার কি, আমরা তিন দিন ধরে পারলাম না, আর কিছুই লাগলো না, খালি চোখে দেখে আর তালা খুলে জমিনে পড়ে। মুস্তাফা বলেন, আমি আগে যাব, কেউ ঢুকবে না, সবাই বাইরে দাঁড়াও, কারণ ভিতরে কি আছে এটা নবী জানে। জোরে বলো। নবী আমার দরজাটা ঠেলে ভিতরে যাচ্ছেন চলে, সঙ্গে সঙ্গে আবু তালিব আসতেছেন আগিয়ে, মুস্তাফা, ও মুস্তাফা। সঙ্গে সঙ্গে বলছেন, চাচাজি আপনাকে মোবারক, আপনাকে ধন্যবাদ, চাচি আম্মা আপনাকে ধন্যবাদ। চাচি আম্মা বলে, মুস্তাফা, ও কলিজার টুকরা মুস্তাফা, ও বাবা, আজ তিন দিন হয়ে গেল সন্তান জন্ম নিয়েছে, কিন্তু কান্নাকাটি করে না, চোখ খোলে না। বলে আপনারা দেখেছেন? বলে নাকে হাত দিয়ে দেখে নিঃশ্বাস প্রশ্বাস যাওয়া আসা করছে, কিন্তু বাচ্চাটা চোখ দুটি খুলছে না, বড় পেরেশান। আমার নবী বলেন, চাচি আম্মা, আমি মুহাম্মাদের ভাই জন্ম নেবে, আবার সে চোখে অন্ধ হবে, জবানে বোবা হবে, এটা কখনো মেনে নেওয়া যায় না গো মা। কই দেখি আমার কোলে দেন। আমার আপনার নবী যখন আলীকে কোলে নিয়েছেন, নেওয়ার পরে বাবাজিরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাবার খানায় কাবা থেকে যখন বাইরে আনতেছেন, সবাই দেখে আশ্চর্য, দরজা লাগানো, দেওয়াল, কোন জায়গায় কিছু দেখতে পাই না, তবে এরা ভিতরে ঢুকলো কেমন করে, আবার বাচ্চা পেলে কেমন করে? নবী পাক বলেন, তোমরা ব্যস্ত হবে না, আমাকে একটু গোসল বানাতে দাও। এমন সময় ওই বাচ্চাটাকে নিয়ে আমার আপনার নবী গোসল দিলেন। গোসল দিচ্ছেন আর জবান মোবারকায় বলছেন, যে বাচ্চাটা জীবনের প্রথম গোসল আমি নবী নিজ হাত মোবারকায় দিলাম, আর আমি নবীজি বিদায় গোসল এই বাচ্চা নিজ হাতে আমায় দিবে। গোসল দেওয়ার পর আমার আপনার নবী নিজের লাবে দাহান লালা ইয়ানিকে থুতু মোবারকা আমার নবী গাল থেকে নিলেন আর ওই বাচ্চাটার গালে দিয়েছেন। আর গালটা বাচ্চারা যেমন নাড়ায়, বাচ্চা নাড়াচ্ছেন, নাড়ানোর সঙ্গে সঙ্গে আমার নবী পাকের দিকে নজর তুলে তাকিয়েছেন। জুরি কন্যা সুবহানাল্লাহ। হে যুবকেরা, জওয়ান হওয়ার পরে নবী জিজ্ঞাসা করেছিলেন, আলী তুমি খানায় কাবার ভিতরে জন্ম নিয়েছো, তুমি খানায় কাবার ভিতরে জন্ম নিয়েছো, কিন্তু কেন তুমি চোখ খোলোনি আলী বলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মনের ভিতরে ইচ্ছা হয়েছে। খেয়াল করেন, জওয়ান होने के बाद, জওয়ান হওয়ার পর একদিন একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ने হযরত আলী সে पूछा, আলীকে জিজ্ঞাসা করলেন कि तुमने मेरे आने से पहले आंखें क्यों ना खोली? আলী, আমি যত সময় না আসলাম তত সময় তুমি চোখ খুলুনি কেন? তো হযরত আলী ने আর্জ কি, তখন হযরত আলী বললেন, কি বললেন? আকা মেরি তামান্না এ থি, ওগো আকা আমার মনের ইচ্ছা এইটি ছিল कि मेरी आँख खुले तो मेरी पहली निगाह रूहे मुस्तफा पर পড়ে। ওগো নবী, আমার মনের ইচ্ছা এটাই ছিল, আমার যদি চোখ খোলে তো প্রথম দৃষ্টি যেন নবীর উপরে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া গাউস, ইয়া গাউস, ইয়া খাজা। আল্লাহ। ইয়ে হলো সুন্নিদের তাকবীর। আপনি অল ইন্ডিয়ার মধ্যে যাবেন, পাকিস্তানে যাবেন, এ তাকবীর গুলো পাবেন। জোরে বলেন।
আর আমাদের ঘরে এরপরে আপনি আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, নবী পাকের প্রেমের আলো হৃদয় মাঝে জালো। ফুরফুরা শরীফ, বাগদাদ শরীফ, আজমির শরীফ, আপনার মাজারাইট শরীফ, তারপরে আপনার এই কি বলে রায়কোলা আব্দুল আজিজ হুজুরের নামে, যার নামে ইচ্ছা আপনি তকবীর দেন। এটা সুন্নিদের আল্লাহ, রসুলুল্লাহ, ওলি আল্লাহ, গৌসে আজম, গরিব নওয়াজ। জোরে বলেন। এনারা ওপরে। এরপরে আপনি পঞ্চাশ বার দেওয়া লাগে দেন, আপনার পীরের নামে দেন, অসুবিধা কি? কারণ আমরা তো পীর। আপনার ইচ্ছা হচ্ছে আপনি মুর্শিদাবাদ হুজুরের নামে দেবেন, দেন, বারবার দেন। আপনার ইচ্ছা হচ্ছে নলতা হুজুরের নামে দেবেন, বারবার দেন। আপনার ইচ্ছা হচ্ছে বেরিলি হুজুরের নামে দেবেন, দেন, অবশ্যই দেন। হায় হায় আব্বা আমার খেয়াল করে, এই হাদিসটি বুখারী শরীফের প্রথম খণ্ড পাঁচশত পঁচিশ পৃষ্ঠাতে লেখা আছে, সহিহ মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড দুইশত উনআশি পৃষ্ঠাতে লেখা আছে। এই হাদিসটি তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড দুইশত চোদ্দ পৃষ্ঠাতে লেখা আছে। এই হাদিসটি মিশকাত শরীফের পাঁচশত তেষট্টি পৃষ্ঠাতে লেখা আছে। হযরত আলী বলেন, হুজুর আমার মনের ইচ্ছা ছিল প্রথম চোখ খুলবে তো যেন আমি আপনার চেহারা দেখি। বয়স কতদিন? নবী ইনি চিনলেন কেমন করে? তিন দিনের শিশু নবী চিনছেন, আর এ বেটা লম্বা দাড়ি রেখে কাবা শরীফের দশবার হজ করার পর বলছে নবী কিচ্ছু জানে না। জোরে কন নাউজুবিল্লাহ। মোবাইল টিপে ফেসবুক মুফতি, ইউটিউব মুফতি হয়নি? সবে মিয়ারাজ আসলে কিছু কুয়ার ব্যাং বেড়ে বলছে মিয়ারাজ কোরআন হাদিসে নাই। বলুন নাউজুবিল্লাহ, বলতেন না। তারপরে আবার কি নবী আল্লাহকে দেখেননি, কুয়ার ব্যাং বেরিয়েছে বলতে শাবান মাস সম্মুখে শবে বরাত নাই। আরে বাবা, কাছে দুই বছর আগে এক গাধা মানে জাহান্নামী দলের জাহান্নামের কাঠ, সে কি বলেছে জানেন? বলছে শবে বরাতের রাতে মসজিদে থাকার থেকে বেশ্যাখানায় গিয়ে রাত যাপন করা ভালো। বলো নাউজুবিল্লাহ। সব ফুটেজ আছে, যারা ইউটিউব দেখেন তারা জানেন, ফেসবুক চালান দেখেন। আচ্ছা, এরা মৌলবি নামে কলঙ্ক না?
দেখবেন যখন রবিউল আউয়াল মাস আসবে তো কিছু লোক বেরিয়ে বলে, ও মিলাদ বেদাত, মিলাদ কোরআন হাদিসে নাই, জুলুস করা বেদাত, কোরআন হাদিসে নাই। বলে না বলে না? মানে প্রত্যেক মাসে কিছু কিছু কুয়ার ব্যাংক বেরিয়ে আমাদেরকে ইমান নষ্ট করার জন্য লেগে আছে। কালো ছিল, আজও আছে, আগামী কিয়ামত অবধি থাকবে, কিন্তু ক্ষতি করতে পারবে, ঠিক কিনা বলে? আমার ওয়াজ সবার জন্য না, আর আমি সবকে এক কথায় বলি না যে সবাই ভালো। পাঁচটা আঙুল যেমন সমান নয়, সবাই তেমন সমান নয়। তারাই এক যাদের হৃদয়ে রসুলের প্রেম আছে, আহলে বায়াতের মোহাব্বত আছে, তারা। জোরে বলে। অনেকে বলছেন আহলে বায়াতকে মানবো কেন? আব্বা, আহলে বায়াতের উপরে দরুদ না পৌঁছানো পর্যন্ত নামাজই তো হয় না, ঠিক কি না? নবী পাক বলেন আহলে পাককে মানে তারা সুন্নি যারা। আর আমি আমাদের এলাকায় কি সুন্নি আমি ভেবি পাই, এরা বলে সুন্নি, আবার আহলে বায়াত মানে না। গোল জামার গোল টুপি আর মিলাদ করলি আর কিয়াম করলি সুন্নি হয় না। রাসূলুল্লাহ বলেছেন সুন্নি কারা? রাসূলে পাক বলেন মাম্মা তাআলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা আলা আহলুস সুন্নাত ওয়াল জামাআত। আমার আহলে পাককে যারা মোহাব্বত করে ইন্তেকাল করেছে তারাই হলো সুন্নি জামাত।